বাসের ভিতরে কন্ট্রাক্টর এবং যাত্রীর একটা সমস্যা আমাদের এই শহরে সকাল বিকাল দুপুর প্রতি মিনিটে মিনিটে হচ্ছে। নিরাপদ সড়ক আন্দোলন 2018কে কেন্দ্র করে পূর্ববর্তী একটা আইনকে মানে নতুন করে করা হয়েছে, সেটাকে বলা হয়েছে সড়ক পরিবহন আইন 2018। এই 2018-র বলা হয়েছে সেকশন 14-তে কোনো ব্যক্তি কন্ট্রাক্টর লাইসেন্স ব্যতীত কোনো গণপরিবহনে কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করিতে পারিবেন না। কন্ট্রাক্টর লাইসেন্স এবং 14(2) যেটা বলা হয়েছে, কন্ট্রাক্টর লাইসেন্স প্রদানের পদ্ধতি, মেয়াদ, নবায়ন ইত্যাদি প্রত্যাহার ও বাতিল আনুষঙ্গিক অনন্য বিষয়গুলো বিধি দ্বারা নির্ধারিত করা হবে। তাহলে সেই বিধিতে আবার অনেক কিছু রয়েছে, বিধি দিয়ে একদম শেষ করে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে কি বলা হয়েছে, কোনো ব্যক্তি সেকশন 14-তে কোনো ব্যক্তি কন্ডাক্টর লাইসেন্স ব্যতীত কোনো গণপরিবহনে কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করিতে পারবে না। তার মানে হচ্ছে লাইসেন্স নাই এমন যে কোনো মানুষ গাড়িতে যদি কন্ট্রাক্টারি করে, সে একটা ইলিগাল, মানে ইলিগাল কাজ করতেছে, বাংলাদেশের আইন ভঙ্গের কাজ করতেছে। যেখানে সে নিজে স্পষ্ট আইন ভঙ্গ করতেছে, সেখানে আপনার মতো একজন শিক্ষিত মানুষ, আপনার মতো একজন মেধাবী মানুষ, অনেক হ্যান্ডসাম, রূপবতী, স্মার্ট বয়, কত কিছু, তাদেরকে তারা কিন্তু অপমান করতেছে, গালাগালি হয়, মারামারিও কিন্তু হয়। অথচ আইন আপনার জন্য কত সুন্দর বিধান করে দিয়েছে, কিন্তু আইনটা কিন্তু আপনি জানেন না। সড়ক পরিবহন আইন 2018-র 14-তে কন্ট্রাক্টর লাইসেন্সের বিষয়ে বলা হয়েছে। সুতরাং কোনো কন্ট্রাক্টর এখন থেকে যদি আপনার সাথে লাগতে আসে, সেকশন 14 আপনি বলতে পারবেন, মুখস্থ করে নেন এবং বলবেন তোর লাইসেন্স কোথায়। আচ্ছা, দেন হচ্ছে কন্ট্রাক্টর নিয়োগ। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী লিখিতভাবে চুক্তি সম্পাদন ও নিয়োগপত্র প্রদান ব্যতীত কোনো ব্যক্তিকে গণপরিবহনে কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করিতে পারিবে না। মূল কথা। অন্য আবার একটা শর্ত দিচ্ছে 15(2) বলছে, ওই বিধিতে আছে অনেক কিছু, সেটা পরে বলতেছি, আপাতত মূল কথাগুলি শুনি। তাহলে 14-তে বলা হয়েছে কন্ট্রাক্টর লাইসেন্স ব্যতীত কোনো পরিবহনে কন্ট্রাক্টারি করতে পারবে না। 15-তে যে সেকশন 15 সড়ক পরিবহন আইন 2018 সেকশন 15-তে গিয়ে বলা হয়েছে বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী লিখিতভাবে চুক্তি সম্পাদন ও নিয়োগপত্র প্রদান ব্যতীত কোনো ব্যক্তিকে গণপরিবহনে কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করিতে পারিবে না। দেখেন ব্যাপারটা, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, প্রথম হচ্ছে 14-তে বলা হয়েছে কোনো মানুষ, লাইসেন্স ব্যতীত সে কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করিতে পারবে না। গেল ব্যক্তির উপরে দায়িত্ব, যদি সেটা করে সে ইলিগাল কাজ করতেছে। আবার বলা হয়েছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী যদি তাকে নিয়োগ প্রদান এবং চুক্তি সম্পাদন, তার মানে বাসের কন্ট্রাক্টারি করতে হলে আপনাকে চুক্তি করতে হবে, আপনাকে নিয়োগ প্রদান করতে হবে, ঠিক আছে। আর যেখানে চুক্তি হয়, নিয়োগপত্র হয়, সেখানে একটা পরিচয়পত্র থাকে। দেখেন আমাদের সড়ক পরিবহনে যে এত জঞ্জাল কিসের জন্য? এই জঞ্জাল কে শেষ করবে? কে? আপনি আমি জানি না তো এই আইন করে মোটামুটি খাতার ভিতরে রেখে দিচ্ছে। নিরাপদ সড়ক আন্দোলন যে ইলিয়াস কাঞ্চন অনেক কাজ করতেছে, আসলে মানুষটার বয়স হয়ে গেছে, সে আর কত করবে? এই আইন জানা আমাদের জন্য একদম ফরজের মতো, মানে আবশ্যক। ফরজ মানে ওই ফরজ না। আপনি আজকে থেকে জেনে নেন যে কোনো ব্যক্তি লাইসেন্স ব্যতীত কন্ট্রাক্টারি করতে পারবে না। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী কোনো কন্ট্রাক্টরকে চুক্তি এবং নিয়োগদান ব্যতীত কন্ট্রাক্টারি করতে দিতে পারবে না। এখন কথা হয়েছে, যদি দেয় তখন কি হবে? আসলে এতদিন তো এই বিষয়টা আপনি জানতেনই না হয়তো, তাই না? আপাতত জানলেন, জানেন, এই জানাটা আপনি আরেকজনকে জানান, এই জানা নিয়ে বাসের ভিতরে একটু কথা বলেন। কন্ট্রাক্টর বিষয়ে হচ্ছে সেকশন 14 আর 15, হ্যাঁ, এবং ভাড়ার চার্ট বিষয়ে সেকশন 80, গণপরিবহন বলতে কি বোঝায় সেটা সেকশন 10-এ। এই জিনিসগুলো মুখস্থ করেন। শুধু বই ঘাট পড়লে হবে না, মানে এই ধারা সেকশন সবকিছু উকিলদের মুখস্থ করতে হবে বিষয়টা এমন না। কিছু বিষয় যেটা আপনার জন্য জরুরি সেটা আপনাকে করতে হবে। সুতরাং কন্ট্রাক্টর বিষয়ে 14 আর 15 এটা মুখস্থ করে নেবেন, সেকশন 14 15, ভাড়ার চার্ট বিষয়ে সেকশন 80, গণপরিবহন বলতে কি বোঝাইছে সেটা সেকশন 10-এ। আপাতত এতটুকু থাকুক, পরে আস্তে আস্তে দিব। সড়ক পরিবহন আইন একদম চর্চা করে দিব, আমি নিজেও একদম মুখস্থ করে নিচ্ছি এভাবে পড়ার মাধ্যমে, আপনাকেও দিচ্ছি। কি হবে কি হবে না সেটা পরের বিষয়, আপাতত যেটা বিষয় আপনি জানেন। আপনার বাসায় একজন থাকুক, দুইজন থাকুক, পাঁচজন থাকুক, তাদেরকে জানান। আপনার ফেসবুকে কিছু মানুষ আছে, তাদেরকে জানান। মানে আমার এই ভিডিও শেয়ার করতে হবে এমন কোনো দরকার নাই, এটা আইন আছে, গুগলে আছে, আপনি এখান থেকে দেখে নিন, কোনো সমস্যা নেই। আপনি আপনার মতো লেখেন, আপনি একটা ভিডিও বানান, আরও ভালো। হ্যাঁ, এইভাবে জানান, জানাইতে থাকেন, তারপর দেখেন কি হয়। আগে জানাজানি শেষ হোক, আইন আছে সেটা জানুক, অটোমেটিক্যালি সবকিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।